বড়দিনকে সামনে রেখে সামাজিক ও মানবিক কর্মসূচি। একেবারে দোরগোড়ায় বড় দিন বা পঁচিশে ডিসেম্বর, তার সঙ্গে এগিয়ে আসছে নতুন বছর দু হাজার পঁচিশ। প্রতি বছরের মতো এবারও শিলিগুড়ির কাওয়াখালী নিমতলা সুইট হোমের হাউস অফ প্রেয়ার থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে রোজলি দত্ত জানিয়েছেন। রোজলি দত্ত আরও জানিয়েছেন, তারা সারা বছর ধরেই বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করেন। বড়দিনের সময় সেই কর্মসূচি আরও বেশি করে হয়। নতুন বছরেও তাদের অনেক কর্মসূচি রয়েছে। বড় দিন এবং নতুন বছরকে সামনে রেখে রোজলি দত্ত কি জানাচ্ছেন চলুন শোনা যাক।
প্রথমেই নমস্কার সবাইকে এবং যত দর্শক বিন্দুরা আছে তাদের প্রত্যেককে জানাই অগ্রিম নিউ ইয়ার এবং মেরি Christmas. প্রত্যেকে ভালো থাকুন। এবং Christmas মানে একটা আলাদা আনন্দ। Christmas মানে সেই আনন্দ প্রত্যেকে, শুধু যে একটা কমিউনিটির তা নয়, প্রত্যেকেই বিশ্ব জুড়ে এই আনন্দ আমরা সবাই মিলে করি এবং এই বছরও আমরা সবাই মিলে করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আগেও আমরা অনেক প্রোগ্রাম করেই যাচ্ছি একটা পর একটা, এবং পঁচিশ তারিখ আসছে, সেই দিন একটা আলাদাই আনন্দ। সারা বছরের পরে সেই দিনটাতে প্রত্যেকে মিলে আনন্দ করব। আনন্দটা এরকম যাতে সেখানে কোনো ভেদাভেদ নেই, কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান সেটা নয়, কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে একটা আলাদা আনন্দ এবং প্রত্যেকে মিলে একসাথে কেক খাবো, একসাথে আনন্দ করব, এটাই বার্তা। এবং সামনে নিউ ইয়ার আসছে, নিউ ইয়ার মানে নতুন একটা বছর দু হাজার পঁচিশ আমরা দেখতে পাবো। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ যে আমরা কারা কারা দেখতে পাবো এখন অব্দি আমরা জানি না, কিন্তু আমরা যখন দেখতে পাবো সবার প্রথমে আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত, যেন সারাটা বছর সবাইকে মিলে মিশে একসাথে, কারণ এই পৃথিবীর অবস্থা ভীষণ খারাপ, চারিদিকে কোথাও যুদ্ধ, কোথাও হিংসা, এই তারপরে সুইসাইড, মানুষ এত ডিপ্রেশনে চলে যাচ্ছে। তো আমাদের ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা, শান্তির ঈশ্বরের কাছে, যেন তার শান্তি প্রত্যেকের মধ্যে বিরাজমান হয় এবং তার শান্তিতেই যেন আমরা শান্তিতে কাটাতে পারি। এবং প্রত্যেকের মধ্যে থেকে যে সমস্ত ডিপ্রেশন আছে, প্রত্যেকের মধ্যে এইরকম হিংসা মারামারি, এটা যেন আহ ঈশ্বর যেন তার প্রেম দিয়ে ভুলিয়ে দিতে পারে। আর যত আমাদের মধ্যে ঈশ্বরের প্রেম থাকবে, তত আমাদের মধ্যে হিংসে, আহ ডিপ্রেশন যেটাই বলুন, সব কিন্তু আস্তে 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 কমে যাবে। আহ তো আমি এটাই বলবো, যারা হতাশায় ভুগছো হতাশা করো না। আহ একজন আছে যে তোমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে, তিনি যদি আমাদের বন্ধু হন তখন আমাদের যদি জগতের বন্ধু আমাদের ছেড়ে যেতে পারেন, কিন্তু এমন একজন বন্ধু আছেন তিনি কোনো সময় আমাদের ছাড়বে না এবং প্রত্যেকটা সময় তিনি আমাদের পাশে আছেন।
কি কর্মসূচি কি আছে বড় দিন এবং নতুন বছর?
আহ কর্মসূচি বলতে আমাদের পঁচিশ তারিখ একটা র্যালি বের হয়, আমার তেইশ তারিখে আমার সেন্টারে প্রোগ্রাম আছে, আমি ওটা নিয়ে শুরু করি কাওয়াখালীতে।
কোথায়? হুম হুম
কাওয়াখালীতে আমার ছোট ছোট বাচ্চাদের একটা টিউশন, ফ্রি টিউশন চলে। সেখানে আমরা প্রত্যেক বছরই একটা ছোটখাটো অনুষ্ঠান করে থাকি। এবছরও তারা প্রিপারেশন নিয়েছে, তারা নিজের হাতে স্টার বানিয়েছে, Christmas ট্রি বানিয়েছে। তো যতজন আছে যদি কেউ আসতে চান অবশ্যই মোস্ট মোস্ট welcome, তারা আসুন এবং বাচ্চাদেরকে উৎসাহ দিন। তারা নিজের নিজের চেষ্টা, তারা কোনো ডান্স স্কুলে শেখেন না, তারা কোনো আবৃত্তি ক্লাসে তারা যান না, কোনো ড্রয়িং স্কুলে তারা যান না, কিন্তু ওই তাদের মধ্যে যে ইচ্ছাগুলো আমরা যার যেরকম যতটুকু ক্ষমতা আছে তাদেরকে সেইভাবে আমরা চেষ্টা করি গড়ে তোলার। এবং ওই আহ তেইশ তারিখে বিকেল পাঁচটা থেকে আহ পাঁচটা থেকে ওই সাতটা অবধি আমাদের প্রোগ্রাম চলবে। হ্যাঁ, সেখানে আমাদের বিভিন্ন ছোটখাটো অনুষ্ঠান আছে, নাচ গান আবৃত্তি, বিভিন্ন রকমের অনুষ্ঠান দিয়ে নাটক ছোট একটা। তো যারা আছো যদি আসতে চাও অবশ্যই এসো, খুব ভালো লাগবে।
কি নাম?
আহ জায়গার নাম হচ্ছে কাওয়াখালী নিমতলা। কাওয়াখালী নিমতলায় এলেই দেখবে রেড কালারের একটা বিল্ডিং আছে, সেটাই আমার সেন্টার।
কি সেন্টারের নাম?
আর সেন্টারের নাম সুইট হোম। সুইট হোম, সেখানে সুইট সুইট বাচ্চারা থাকে, অবশ্যই তোমরা এসো প্রত্যেকে। এবং আমাদের চব্বিশ তারিখ একটা র্যালি বেরোয়, যেখানে Christmas মানে স্যান্টা থাকে আমাদের সাথে, এবং সেই র্যালিতেও যারা যোগ দিতে চাও তারা চলে এসো। সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা থেকে আমরা র্যালি বেরোয় এবং বিভিন্ন পুরো শিলিগুড়ি জুড়ে আমরা ঘুরে বেড়াই। এবং যারা ওই ডেলি বাচ্চাগুলো থাকে, যারা ওই ময়লা কুড়োচ্ছে, যারা যাদেরকে হয়তো কেউ ডেকে আমরা কেক দিতে চাই না বা যাদেরকে আমরা ডেকে কথা বলতে চাই না, আমরা তাদের কাছে পৌঁছাই এবং বিভিন্ন আহ যেগুলো ট্রাফিক পয়েন্ট আছে সেগুলোতে যাই। তাদেরকে আমাদের নিশ্চয়ই তারা যদি এই ট্রাফিকটাকে কন্ট্রোল না করে তাহলে কিন্তু আমাদের শিলিগুড়িতে অ্যাক্সিডেন্ট আরো দশ গুণ বেড়ে যাবে। তাই ওই দিনটাতে আমি আমরা তাদের অনার করি এবং তাদেরকে একটু মিষ্টিমুখ করাই। এবং তারপরে চলে যাই আমরা হসপিটালে, যেখানে আমরা প্রত্যেকে আনন্দে আছি, কিন্তু সেই হসপিটাল যেখানে মানুষের কষ্টে ভুগছে না, সেই দিনটা তাদের কাছে খুবই কষ্টের, যে বাইরে এত আনন্দ হচ্ছে কিন্তু তারা ভেতরে তারা আছে, অসুস্থ আছে। তাই তাদের কাছেও পৌঁছাই এবং তাদের জন্য আমরা প্রার্থনা করি আহ এবং তাদেরকে মিষ্টিমুখ করাই। আর যারা ডাক্তাররা নার্সরা সেখানে থাকে তাদেরকেও আমরা মিষ্টিমুখ করাই। এবং তারপর আমরা চলে যাই থানাতে, এবং থানাতেও আহ সমস্ত পুলিশ প্রশাসনকেও আমরা মিষ্টিমুখ করাই এবং কেক খাওয়াই। নিউ ইয়ার সেলিব্রেট, Christmas আমরা সেলিব্রেট করি। তারপর এই এই মূলত এগুলোই থাকে আমাদের। তারপর আমরা আহ পঁচিশ তারিখ মেনলি আমরা পঁচিশ তারিখ হাসমি চক, হাসমি চকে সকালবেলা আমরা শান্তির প্রার্থনা করি। কেন দেখুন, আমরা বিশ্বাস করি যে শান্তির ঈশ্বর যদি থাকেন তিনি আছেন এবং তিনি আমাদেরকে যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের এই বছরটা সারাটা বছর খুব সুন্দরভাবে কেটে আমরা পঁচিশ তারিখে এসে পৌঁছেছি এবং আর এই পাঁচটা দিন যেন সুন্দরভাবে কাটিয়ে নতুন বছরের জন্য আমরা প্রার্থনা করি এবং সাদা পায়রা উড়িয়ে শান্তির প্রার্থনা আমরা সেখানে করি। তো সেইখানেও যদি কেউ যোগ দিতে চায় হাসমি চোখে সকালবেলা, এবং যারা পথ চলতে মানুষ থাকে তাদেরকে আমরা কেক দিই, সেইভাবে আমরা আমাদের দিনটাকে সেলিব্রেট করি।
মানে পঁচিশ ডিসেম্বর আজকে পঁচিশ সাল, তো এক এক কথায় কি বলা যায়?
একদম একদম। আহ পঁচিশ মানে একটা পঁচিশে ডিসেম্বর এবং পঁচিশ সাল আহ একটা সত্যি একটা আলাদা রকম কিন্তু মিল এসছে না? তো আহ দেখা যাক এই পঁচিশ সালটাতে আমরা কিভাবে আরো নতুনত্ব আরো কি করা যেতে পারে, আরো কত মানুষের কাছে পৌঁছানো যেতে পারে। এবং আপনারা জানেন যে আমরা আহ কোন কোন জায়গায় কাজ করি এবং আমাদের, আমি এখন আর ওটা বলতে চাচ্ছি না আমরা কোন কোন জায়গায় কাজ করি। তো এই বছর আমাদের একটা নতুন রকমের আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি যে সেই জায়গাটাতে একটা নতুনত্ব কিছু তৈরি করব, কিন্তু এখন আমি সেটা বলছি না। আমরা পঁচিশে আমরা ঠিক করেছি যে সেখানকার আহ যারা টিনেজার গার্লসদের আছে তাদের জন্য তো আমরা বিউটিশিয়ান ট্রেনিং দিচ্ছি, তার সাথে সাথে অনেকে আছে যারা পড়তে চায় কিন্তু পড়তে যেতে তাদেরকে ভালো টিউশন দিচ্ছে না, কেন তারা বাইরে যেতে হবে, টিউশন পড়তে হবে। তো সেই ক্ষেত্রে কি করা যায় সেটা নিয়ে আমরা একটু নতুনত্ব ভাবে চিন্তা ভাবনা করছি। দেখা যাক ঈশ্বর আমাদের কিরকম, ঈশ্বর অবশ্যই সহযোগিতা করবেন যখন আমাদের মধ্যে চিন্তা ভাবনা এসছে এবং সেটা আমরা যদি সাকসেস কতটা হবে আমি জানি না, ঈশ্বর আমাদের সহবর্তী থাকলে নিশ্চয়ই সাকসেস তো আসবেই, আর তখন আমি আপনাদেরকে অবশ্যই জানাবো সেই ব্যাপারটাতে।
Thank you, thank you.
নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন এবং অগ্রিম আবার বলছি ভালো কাটুক সববার, এই প্রার্থনাই করি। পঁচিশ তারিখ শুধু নয়, সারাটা বাকি যে কটা দিন আমরা আছি এই চব্বিশের প্রত্যেকেরই ভালো কাটুক এবং প্রত্যেকে মিলে আমরা পঁচিশ যেন আবার দেখতে পাই এবং প্রত্যেকে মিলে যেন সেলিব্রেট করতে পারি।